প্রথম রোজায় স্ত্রী নামাজ পড়তেছিল, অতঃপর স্বামী বাসায় চলে এসে বারবার কলিং বেল দিচ্ছিল। স্ত্রী নামাজ পড়ায় ব্যস্ত থাকার কারণে দরজা খুলতে একটু দেরি হলো। অতঃপর যা হলো সম্পূর্ণ ভিডিও দেখতে চোখ রাখুন।
কিরে, কি করতেছিলি তুই? তোর দরজা খুলতে এত লেট হলো কেন?
আসসালামু আলাইকুম।
রাখ তোর সালাম। আমি এতক্ষণ ধরে বাইরে কলিং বেল দিচ্ছি, আর তুই দরজা খুলতে এত লেট করলি কেন? হ্যাঁ,
আমি নামাজ পড়তেছিলাম, নামাজে বসে তো আর দরজা খোলা যায় না।
নামাজ পড়তেছিলি মানে? আমি এতক্ষণ দাঁড়ায় বাইরে কলিং বেল দিচ্ছি আর তুই নামাজ পড়তেছিলি? আগে দরজা খুলবি, তারপর তুই নামাজ পড়বি।
আস্তাগফিরুল্লাহ, নামাজে বসে নামাজ শেষ না করে কি ওঠা যায়? আর আপনি যখন আসছেন তখন তো আমার নামাজ শেষ হয় নাই, আমি মোনাজাতও ধরি নাই, তাই দরজাটা খুলতে পারি নাই। দেখেন, সবার আগে নামাজ, তারপর অন্য কাজ।
এই, তোকে না একদিন বলছি তুই কখনো আমার মুখে মুখে তর্ক করবি না, আর আমি আসার সাথে সাথে দরজা খুলবি। শোন, নেক্সট টাইম থেকে এরকম ভুল যেন আর তোর কখনো না হয়। আমি আসার সাথে সাথে দরজা খুলবি, তারপর তুই তোর বাকি কাজ করবি। সর।
আল্লাহ, এই মানুষটার হেদায়েত দান করো। কিছু করবো আমি এই মানুষটাকে নিয়ে।
আজকে মাথাটা পুরো গরম করে দিল, মুডটাই নষ্ট করে দিছে। আখি, এই আখি, এ কই গেলে? এদিকে আয়, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। আরে কই গেলি, আয়। কি রে, তোর পানি আনতে এত সময় লাগে?
দেখেন, আপনি তো জানেন যে আমি রোজা রাখছি, আর আমি চাই আপনিও রোজা রাখেন। একটা বছর পরে রমজান মাসটা আসে, পবিত্র একটা মাস। আমি চাই আপনি রোজা রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে মাপ চান।
এই, তোকে বলেছি না আমি রোজা রাখতে পারবো না আর নামাজও পড়তে পারবো না। আমি যেভাবে আছি এভাবে চলাফেরা করবো। আর তোকে কে বলেছে রোজা রাখতে? হ্যাঁ, রোজা রাখা লাগবে না, পানি আছে, পানি খেয়ে রোজা ভেঙে ফেল। তোর জন্য আমি কষ্ট করতে পারবো না।
এসব কি বলতেছেন আপনি? আমি রোজা ভাঙবো মানে? রোজা ভাঙবো কেন? দেখেন, আপনি নিজে তো রোজা থাকেনই না, আবার আমারে আজে বাজে কথা বলতেছেন। আমি বলি কি, এখনো সময় আছে, ভালো হয়ে যান, রোজা থাকেন, নামাজ পড়েন।
হ্যাঁ, তুই রোজা ভেঙে ফেলবি। আর তুই কি বললি? আমি রোজা রাখবো, নামাজ পড়বো? তোর কথা মতো আমি এসব কিছু করতে পারবো না, নামাজও পড়তে পারবো না, রোজাও রাখতে পারবো না। আমি এসবের মধ্যে নাই। আর শোন, তুই তোর মতো থাক, আমাকে আমার মতো থাকতে দে। তুই আমাকে বিরক্ত করবি না।
দেখেন, আমি বুঝতে পারতেছি যে আপনার মাথাটা গরম হয়ে গেছে, আপনি বসেন। আর শুনেন, আমি বলি কি, এখনো সময় আছে, আপনি ভালো হয়ে যান। এভাবে তো আর দিন যায় না বলেন। আর একটা বছর পরে এই একটা রমজান মাস আসে, পবিত্র মাস। এই মাসে যদি আপনি রোজা না থাকেন, তারপর নামাজ না পড়েন, আল্লাহকে মাফ না চান, কবে চাবেন বলেন?
মানুষের তো হায়াত মত বলে আসে না, তাই না? আমরা কে কখন মারা যাব কেউ জানি না। তাই বলে কি সময় থাকতে আপনি আল্লাহর পথে আসেন। আমি ভেবেছিলাম আপনি নিজের থেকে ভালো হয়ে যাবেন, দিনের পথে ফিরে আসবেন, কিন্তু না, আপনি তো ভালো হওয়ার মানুষ না। দেখেন, একটা বছর পরে এই পবিত্র রমজান মাস আসে, একটা মাস আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহর কাছে মাপ চান। দেখেন, আমি চাই যে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি দেখবেন যে আপনার মনটা অনেক ভালো হয়ে গেছে, পবিত্র হয়ে গেছে। কারণ নামাজ পড়লে না সব সময় মন ভালো থাকে, আর যে কোনো কাজে যাবেন আপনি, দেখবেন সব কাজে আপনি সাফল্য হতে পারবেন। আর নামাজ রোজা যদি না পড়েন, মেজাজ তো এরকম থাকবেই। প্লিজ আপনি ভালো হয়ে যান। দেখেন, স্ত্রী হিসেবে তো আমার দায়িত্ব আপনাকে দিনের পথে আনা। আমি চাই যে আপনি নামাজ পড়েন। আর এই দুনিয়া তো দুনিয়া না, বলেন, আমাদের তো একদিন মরতে হইব। আর আপনি যদি কোনো আমল নামা নাই করেন, আল্লাহর কাছে কি নিয়ে যাবেন? দেখেন, আমরা যা কিছু করতেছি এগুলো তো আর আমাদের সাথে যাবে না। আমরা নামাজ রোজা এগুলোই আমাদের সাথে যাব। আর হাসরের কিয়ামতের দিন কি বলবেন আপনি? আমি চাই যে আপনি ভালো হয়ে যান। কারণ দেখেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি সবসময় আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমার স্বামীকে ভালো বানাই দাও, দিনের পথে ফিরিয়ে আনো। দেখেন, আপনি যদি নামাজ রোজা না পড়েন, যদি রোজা না থাকেন, তাহলে আমাদের সংসারে কিভাবে সুখ শান্তি আসবে? আপনি নামাজ পড়েন, রোজা থাকেন, দেখবেন আপনার মনটা ভালো হবো, সব কিছু ভালো লাগবে, আমাদের সংসারে সুখ শান্তিও আসবে। আপনি আমার কথাটা রাখেন।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি এতদিন অনেক ভুল কাজ করেছি। আসলে এইভাবে আমাকে কেউ কখনো বোঝায়নি তো। তুমি আমাকে অনেকবার বলেছো, কিন্তু আমি তোমার কথার কোনো পাত্তা দেইনি। তোমার কথাগুলো আমি শুনিনি। তোমার কথাগুলো যদি আমি শুনতাম তাহলে হয়তো আমি অনেক আগেই ভালো হয়ে যেতাম। নামাজ কালাম ঠিক মতো পড়তাম, রোজা রাখতাম। আসলে ছোটোবেলা থেকে ওইভাবে বড় হইনি তো, তাই এই শিক্ষাটা আমার নেই। আসলে ছোটোবেলা থেকে এইভাবে মানুষ হয়েছি, রোজা করিনি, নামাজ পড়িনি, তাই আমার ভুল হয়ে গেছে। দেখো, আমি এইভাবে আর অশ্লীলভাবে চলাফেরা করবো না। আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজাও রাখবো। তুমি আর কোনো চিন্তা করো না, আমার জন্য তোমাকে আর কোনো কষ্ট করতে হবে না। দেখো, আমি এতদিন যা করেছি, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তুমি প্লিজ কিছু মনে করো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না না, এটা কি বলতেছেন? বেশ, আপনি এভাবে ক্ষমা চেয়ে আমাকে পাপী করবেন না। আপনি যে বুঝতে পারছেন এটাই তো অনেক, আলহামদুলিল্লাহ। আমি চাই যে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহর পথে ফিরে আসেন। আপনি যে আমার কথাগুলো বুঝছেন, মানছেন, এটাই তো অনেক।
আমি আজকে থেকে সব রোজা রাখবো, আমি আর একটাও রোজা ভাঙবো না, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবো।
ঠিক আছে, তাহলে যান আপনি। আমরা দুজন একসাথে নামাজ পড়বো, কেমন?